ছিলেন। তিনি যে কেন কাঁদছিলেন তা কিন্তু সবার অজানা, কিন্তু তিনি যে এই ম্যাচে একটা ছাপ রেখে গেলেন তা কিন্তু সবাই দেখল। কথা বলবো লখনৌ সুপার জায়ান্টস এবং রাজস্থান রয়্যালস ম্যাচের। প্রথমে ব্যাটিং করে লখনৌ সুপার জায়ান্টস একশো আশি রান করে কুড়ি ওভারে পাঁচ উইকেট খুইয়ে। লখনৌ সুপার জায়ান্টসের এই রানে যাদের অবদান রয়েছে তারা হলো আইডেন মার্করাম, যিনি পঁয়তাল্লিশ বল খেলে ছেষট্টি রান করেছেন পাঁচটি চার এবং তিনটি ছয়ের সাহায্যে, এবং রান করেছেন আয়ুষ বাদানি, যিনি চৌত্রিশ বলে পঞ্চাশ রান করেছেন পাঁচটি চার এবং একটি ছয়ের সাহায্যে। আর বলার মতো রান করেছেন আব্দুল সামাদ, যিনি দশ বলে ত্রিশ রান করেছেন। টোটাল রান করেছে একশো আশি পাঁচ উইকেট খুইয়ে। যখন রয়্যাল ব্যাটিং করতে নামে, মানে এই রানটি চেস করতে নামে, তখন নামানো হয় মাত্র চোদ্দ বছরের বৈভব সূর্যবংশীকে, কারণ সঞ্জু স্যামসন এই ম্যাচে খেলছিলেন না। তাই সঞ্জু স্যামসনের জায়গায় মাত্র চোদ্দ বছরের ছেলে বৈভব সূর্যবংশীকে নামানো হয় জেজেসি জয়সওয়ালের সঙ্গে। জেজেসি এই ম্যাচে দারুণ দারুণ ব্যাটিং করছিলেন। বাহান্ন বলে চুয়াত্তর রান করেছেন তিনি, পাঁচটি চার এবং চারটি বিশাল ছয়ের সাহায্যে। তার স্ট্রাইক রেটও দারুণ, একশো বিয়াল্লিশ পয়েন্ট থ্রি ওয়ান। কথা বলবো বৈভব সূর্যবংশীকে নিয়ে। তিনি কুড়ি বলে চৌত্রিশ রান করেছেন এবং নেমেই তিনি প্রথম বলে সিক্স মেরেছিলেন, তিনটি বিশাল সিক্স মেরেছেন তিনি। মানে তার তার ডেবিউ ম্যাচ হলো এটা, আর ডেবিউ ম্যাচে মাত্র কুড়ি বলে চৌত্রিশ রান করেছেন তিনি, একটা বিশাল ব্যাপার। দুটি বাউন্ডারি এবং তিনটি ওভার বাউন্ডারি, স্ট্রাইক রেট হচ্ছে one seventy point zero zero. Rajasthan Royals শেষ পর্যন্ত মাত্র দুই রানে একশো আটাত্তর রান করে তারা মাত্র দুই রানের জন্য তারা হেরে যায়। কিন্তু বৈভব সূর্যবংশী চোদ্দ বছরের বালক, যিনি যার এই ম্যাচটি ডেবিউ ম্যাচ, এই ডেবিউ ম্যাচে তিনি যে ছাপ রেখে গেলেন সেটা কিন্তু রাজস্থান রয়্যালস ভুলতে পারবে না। সত্যি দারুণ খেলেছে, মাত্র চোদ্দ বছরের বালক। তার চোখ দিয়ে জল বেরিয়ে পড়েছিল। বৈভব সূর্যবংশী নিজের অজান্তেই কেঁদে ফেলেছিলেন। তিনি যে কেন কাঁদছিলেন তা কিন্তু সবার অজানা, কিন্তু তিনি যে এই ম্যাচে একটা ছাপ রেখে গেলেন তা কিন্তু সবাই দেখল।